নমস্কার বন্ধুরা, গরমের একটি প্রধান সবজি হলো এই পটল। পটলের যখন অনেক রেসিপি আমরা ট্রাই করে ফেলি, তখন একটু অন্য স্বাদের রেসিপি খুঁজে বেড়াই। সেই জন্যই আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ নতুন পদ্ধতিতে বানানো পটলের এই রেসিপিটি। গরম ভাত দিয়ে যেটা খেতে ফাটাফাটি লাগে। এই গরমে পটলের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে ফেলুন, কথা দিচ্ছি ঠকবেন না। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি বেশ কিছুটা কচি পটল। আর পটলগুলো এতটাই কচি যে এখনও পর্যন্ত কিন্তু পটলের ফুলগুলো ঝরে পড়েনি। তো প্রথমেই এখানে আমি পটলের ফুলগুলো বেছে ফেলে দিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পটলের ওপরের পাতলা খোসাটা শুধু একটা ছুরি দিয়ে চেঁচে ফেলে দেব। তো আমি কিন্তু এখানে ছুরি দিয়ে পাতলা খোসাটা চেঁচে ফেলছি, আপনারা চাইলে কিন্তু পটলটা হালকা করে একটু খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। তো সমস্ত পটলগুলো কিন্তু আমি হালকা করে খোসাটা ঘষে তুলে ফেলে দিলাম। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পটলটাকে একটু কেটে নেব, যাতে করে পটলের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। সেজন্য প্রথমেই আমি দেখুন দুই দিক থেকে পটলটা একটু কেটে নিয়েছি। তারপর মশলা ঢোকার জন্য পটলটা আমি দুদিক থেকে একটু একটু করে কেটে নেব। তো দেখুন আমি কিন্তু এইরকমভাবে কেটে নিলাম। এতে করে কিন্তু মশলাটা পটলের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো এইরকমভাবে আমি কিন্তু সমস্ত পটলগুলো কেটে নেব। তো এখানে দেখুন আমি সমস্ত পটলগুলো কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এই পটলটাকে আমি একটু মেখে নেব। তো প্রথমেই দেখুন এখানে নিয়েছি এক চামচ সর্ষের তেল। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে পটল মাখার সময় এক চামচ সর্ষের তেল দিয়েছি, এতে করে কিন্তু পটলের ওপরের দিকটা একদম নরম হয়ে থাকবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে পটলটা মেখে নিচ্ছি, যাতে প্রত্যেকটা পটলের গায়ে নুন হলুদটা ভালো করে মিশে যায়। তো ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এই পটলটাকে এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে কিন্তু নুনটা খুব ভালো করে পটলের মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। পটলটা রেস্টে থাক, ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এজন্য এখানে নিয়ে নিলাম বড় এক চামচ হলুদ সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে। তো আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র হলুদ সর্ষেটাও দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। তবে পোস্তের পরিবর্তে কিন্তু আপনারা সাদা তিলটাও দিতে পারেন।
এবার আমি সামান্য একটু জল দিয়ে এই সর্ষে পোস্তটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এইভাবে কিন্তু ভিজিয়ে রাখলে বাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ভিজতে থাক। এখানে দেখুন নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে কিন্তু একটু রাফলি কেটে নেব, তবে আপনারা কিন্তু বাটার সুবিধার্থে আদাটা একটু গ্রেট করেও দিতে পারেন। তো দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা আর আদাটা নিয়েছি। এই সমস্ত মশলা কিন্তু একসঙ্গে বেটে নেব। এবার রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে পটলগুলো মেখে দিলে পটলের কালারটাও কিন্তু নষ্ট হয় না। তো 2-3 মিনিট সময় নিয়ে কিন্তু পটলটা আমি এরকমভাবে ভেজে নেব। তারপর একটা ঢাকা দিয়ে পটলটা ভাজবো। এতে করে পটলটা খুব সুন্দর ভাজাও হয়ে যাবে আর কিন্তু নরমও হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু পটলটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, আর পটলটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কিন্তু নরমও হয়ে গেছে। এবার তুলে নেব। পটল ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। তো আমি কিন্তু একসঙ্গে আদা আর কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। মশলাটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে তারপর দেবেন, এতে করে মশলাটা কিন্তু কেটে যাবে না। তো একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে মিশে যাবে। জল দেওয়ার কারণে মশলাটা দেখুন কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এবার কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। তো সমস্ত পটলগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। তবে এই রান্নাটা কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে তবে রান্নাটা করবেন, এতে করে কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে আসবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে তারপর এটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে। এই সময় কিন্তু চাইলে আপনারা একটু ঢেকেও দিতে পারেন। তো এখানে আমি কিন্তু ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর পটলটা কিন্তু আগেই আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই পটলটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এই রান্নাটা আমি বেশি ঝোল করিনি, তবে আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন। আমি একটু গামাখা করেছি, তবে আপনারা কিন্তু একটু গ্রেভিটা একটু বেশি করতে পারেন আপনাদের পছন্দ মতো, সেই বুঝে জলটা দিয়ে দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, তাই স্বাদটা ব্যালেন্সের জন্য কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। চিনিটা দিয়ে তারপর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও কিন্তু ঢেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে এবার দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। নামানোর আগে কাঁচা সর্ষের তেলটা দিলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পটলের নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চাইলে আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের সাথে রেসিপিটি শেয়ারও করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো আমার মুখের কথাই নয়, আপনারা একবার রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।